বকখালি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নেওয়া হলো আরও এক নতুন উদ্যোগ। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের বকখালি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পাড়ায় পাড়ায় গিয়ে কিছু বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হলো। রাস্তার উপরে যে গাছ নেমে রয়েছে সেগুলো পরিষ্কার করা এবং যে সমস্ত মেশিন ভ্যানের আলো নেই তাদের গাড়িতে লিফট পেজ স্টিকার লাগিয়ে দেওয়া হলো। বকখালির ট্রাফিক গার্ডের ওসির উদ্যোগে আজকের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছে বহু সাধারণ মানুষ থেকে শুরু করে পথ চলতি মানুষজন।
রাস্তায় চলতে গেলে মানে কি কি আমাদের জিনিস মাথায় রাখার দরকার আছে? তো মানে আমরা কি অত্যধিক গতি, মানে একটা কথা আছে কি তেজ গতি জীবনের ক্ষতি। যদি আপনার গাড়ি নিয়ন্ত্রণ থাকছে তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা খুবই কমে যায়। তো যখনই আপনারা কোনো বাইক নিয়ে বা মোটর ভ্যান নিয়ে বা টোটো নিয়ে যাচ্ছেন, অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমাদের গতিটাকে আমি নিজে কন্ট্রোল রাখতে পারি। এবার রাস্তাঘাটে তো আপনি খুব গতিতে যাচ্ছেন, আস্তে যাচ্ছেন, হবে বাইক চালকদের কি কি করতে হবে? বাইক চালাতে হেলমেট পরতে হবে। ধরুন আপনার কোনো ভুল নেই, অন্য কারো ভুল করতে আপনি পড়ে গেছেন, মাথায় যখন হেলমেটটা থাকবে আপনার, তখন আপনার যে মৃত্যু হওয়ার চান্সটা অনেকটাই কমে যাবে, তাই তো? আচ্ছা, কালকে কিছুদিন আগে আমাদের একটা বিশাল বড় ঘটনা হলো কি, একটা মেশিন ভ্যান হঠাৎ করে ব্রেক মারতে গিয়ে ব্রেকডাউন হয়ে পড়ে গেল, ওর মাথা ফাটা এখান থেকে ফেটে গেল, তাকে দাঁড়িয়ে নিয়ে যাওয়া হলো। এবার মেশিন ভ্যানগুলো এতটাই ডেঞ্জারাস, মানে ওর কোনো মেকানিজম ঠিক না। আর আমাদের গ্রামে সব লোকজন দেখি মেশিন ভ্যান খুব চালায়।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।